বোলপুর থানার বাহিরি গ্রাম পঞ্চায়েত এলাকার অনুব্রত মণ্ডল অনুগামী তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ করল কাজল শেখ অনুগামীদের বিরুদ্ধে। শনিবার কোর কমিটির বৈঠক শেষ হয়েছে Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের। আর সেই বৈঠকের পরেই বাইরি গ্রাম পঞ্চায়েত এলাকার সুজয় থান্ডারকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। তিনি জানিয়েছেন, আগে থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছিল, 16 তারিখ পেরিয়ে যাওয়ার পর তাকে দেখে নেওয়া হবে। রবিবার সন্ধ্যায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ইতিমধ্যে সুজয় থান্ডারকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। সোমবার সকালে হাসপাতালের শয্যায় শুয়ে সুজয় থান্ডার সাংবাদিকদের কি জানিয়েছেন শুনুন।
কারা মেরেছিল?
আমি অ্যাকচুয়ালি বলে দিচ্ছি, আমি সমবায়ে ম্যানেজারি কাজ করি, বাহিরি পঞ্চায়েত বাহিরি সমবায়ে। আমি বিকালে অ্যাকচুয়ালি কেষ্টদার সঙ্গে গ্রুপের লোক বলে আমাকে কাজল শেখের গ্রুপের লোকরা এসে বলছে তোরা গতকালকে বাড়ি ছেড়ে চলে যা। আমি বললাম কেন, আমার অন্যায় কি? ওই তো কেষ্টদার সঙ্গে দল করেছিস তাই 16 তারিখের পর তোদেরকে দেখছি। 16 তারিখ পেরিয়ে গেল, এখানে কী করছিস, চল ভাগ। আমি বললাম বেশ ঠিক আছে আমি যাচ্ছি। পরক্ষণেই 10-12 জন এসে আমাকে অ্যাটাক করে দিল। তার মধ্যে ছিল সতাই মাল, সূর্যকান্ত মাল, জগ্গু মাল, সঞ্জয় বাউরি, সন্দীপ বাউরি, মৃন্ময় মাল।
না মানে এই 16 তারিখের জন্য ওয়েট করছিল শুধুমাত্র কি কোর কমিটির মিটিংয়ের জন্য?
হ্যাঁ ইয়েস, দিয়ে আমাকে মারলো। আমি কি দোষ করেছি? আমরা অ্যাকচুয়ালি ভাবছি যে কেষ্টদার গ্রুপের লোক, আমি বলছে এখানে কি করছিস, তাহলে ভাগ। 16 তারিখের পর কি দেখলি? 16 তারিখের পর দেখে নেবো বলেছিলাম, এই তো দেখে নিলাম।
দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশ এসেছিল এখানে,
পুলিশ এসেছিলো, কই পুলিশ কতটা কি কার্যকারী হয়েছে আমি জানি না, কিন্তু আমাকে একসঙ্গে 10-12 জন মিলে মেরেছে, তো একটুখানি আমার বিনা কারণে আমাকে মারটা খেতে হলো।
কতটা কি কার্যসাধী হয়েছে কি?
কমপ্লেন নিয়েছে?
কমপ্লেন এসেছিলো একটা ম্যাডাম, এবার জানি না কত কি কার্যকারী হবে। পুলিশ প্রশাসন যদি ঠিকভাবে দায়িত্ব না নেয় তাহলে তো আমরা ঘর ছাড়া হতে হবে, আমাদের ফ্যামিলির ওপরে টর্চার হবে।
হচ্ছে হচ্ছে, বাড়িতে বাড়িতে যাচ্ছে।
পুলিশ প্রশাসন বাড়িতে বাড়িতে গিয়ে ঠেন মারবে, ঠেন মারছে। আমরা কী অন্যায় করেছি? এমনকি কেষ্টদার সাথে দল করেছি বলে?
তোমার নাম?
আমার নাম সুজয় থান্ডার, বাহিরি বাড়ি।
তবে একই ছাতার তলায় থাকা দলীয় কর্মীদের এইভাবে মারধর করা যে সমীচীন নয় তা মানছেন তৃণমূল কংগ্রেসের সকলেই। বীরভূমের বোলপুর মহকুমা হাসপাতাল ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, raiganj, uttar dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরোসার্জন ডক্টর আতার কাশিম, পিজি হসপিটাল, কলকাতা। তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।